নমস্কার, Annyo prithibi-র আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটি শুরু করছি। আজকে রোববার, আজকে নববর্ষ বাংলার। এখন সকাল সাতটা মতো বাজে। আজ আবার নবরাত্রির ষষ্ঠতম দিন। সকাল সকাল ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে নিয়ে আমরা যাব মহামায়ার পাটে। আমরা বলেছিলাম আগের ব্লগে যে নবরাত্রি করছি, আজ তার ষষ্ঠ দিন, সেখানেও যাব এবং আজ মা দুর্গার বোধন, সেখানেও অবশ্যই আমরা যাব। চৈত্র মাসের শুক্লপক্ষে আমরা যে দেবীর আরাধনা করি সেটাই বাসন্তী পুজো নামে পরিচিত। এটা আমাদের আসল দুর্গাপুজো। আর আমরা যে শরৎকালে যে দুর্গাপুজোটা হয় সেটা হচ্ছে দেবীর অকাল বোধন। সেটা নিয়ে একটা গল্প আছে, সে গল্প না হয় অন্য সময় আপনাদের সঙ্গে করব। তবে বাসন্তী পুজো শুরু হয়েছিল এবং বলতে গেলে শুরু করেছিলেন রাজা সুরথ। এর পেছনেও একটি ছোট্ট গল্প আছে। রাজা সুরথ ছিলেন অত্যন্ত দক্ষ রাজা। তিনি তার সাম্রাজ্যের পরিধি অনেকটাই বাড়িয়েছিলেন এবং তিনি ছিলেন ধার্মিক প্রকৃতির মানুষ। কিন্তু তার সেনাপতি তার সঙ্গে বেইমানি করায় তাকে একবার যুদ্ধে হারতে হয়েছিল এবং তিনি হেরে দুঃখে বনে গিয়ে বাস করতে শুরু করেন। সেখানে মেধা নামক এক ঋষির সঙ্গে তার পরিচয় হয় এবং তিনি সেখানেই থাকতে শুরু করেন। তিনি মেধা ঋষিকে সব কিছু খুলে বলেন এবং অত্যন্ত দুঃখের সহিত জীবনযাপন করতে থাকেন এবং প্রজাদের জন্য খুব চিন্তিত হয়ে পড়েন। তখন মেধা ঋষি তাকে পরামর্শ দেন মা দুর্গার আরাধনা করতে, শক্তিরূপের আরাধনা করতে। এই শক্তিরূপই তাকে সব কিছু ফিরিয়ে দিতে পারে এবং তার প্রজাদের জীবনটা সুন্দরভাবে যাতে চলে সেটা ব্যবস্থা করতে পারেন। সে থেকেই দুর্গাপুজোর প্রচলন হয়। আর আমরা যে দুর্গাপুজো শরৎকালে করি সেটা হচ্ছে দেবীর অকাল বোধন। আগেই বললাম, সে গল্প আর একদিন করব। এবার আমরা চলে আসলাম নবরাত্রিতে। আজ মা দুর্গা কাত্যায়নী রূপে পূজিত হবেন। দুদিকেই মা দুর্গা বলুন, মা মহামায়া বলুন পূজিত হচ্ছেন, কিন্তু একটু ভিন্ন পদ্ধতিতে। কিন্তু সবাই আমরা শক্তির আরাধনাই করছি। এবার আমরা মা দুর্গার দর্শন শেষে রাধা রাধাকৃষ্ণ মন্দিরে একটু এলাম এবং এখানে দর্শন করলাম। এবার এই দুর্গাপূজা উপলক্ষে একটি ছোট্ট মেলা বসেছে। সঙ্গে আমার ছেলে আছে, সুতরাং স্বাভাবিকভাবেই তার টুকটাক জিনিসপত্রের দাবি আছে এবং সেটা আমি খুশি মনেই পূরণ করতে চাই।
এই জন্য ওকে নিয়ে মেলায় চলে আসলাম। এই দেখুন, এখানে একটা আইসক্রিম পপকর্নের দোকান এসেছে। এবার তো ছেলের মনে হচ্ছে এটাই পছন্দ হবে। এবার সেখানে দেখলাম বিভিন্ন ধরনের আইসক্রিম আছে। ছেলে বেছে নিল স্ট্রবেরি। ঠিক আছে, স্ট্রবেরি আইসক্রিম খাওয়ালাম এবং পপকর্নটাও কিনে দিলাম। এবার একটু বইয়ের দোকানের সামনে এলাম, দু চারটা বই পছন্দ করলো, নিয়ে নিলাম।
কি চাই? স্ট্রবেরি?
আসলে কি জানেন, ছেলের মধ্য দিয়ে আমি আমার আজ যেন শৈশবে ফিরে গেলাম। ছোটোবেলা তো আমরাও মা বাবার হাত ধরে এভাবে পছন্দের জিনিসটি মেলা থেকে ঠিক বেছে নিতাম। আর ছেলেকেও দেখে বেশ ভালো লাগলো, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। এবার ছেলেকে একটু দেখিয়ে দিলাম কি করে পপকর্ন তৈরি হয়। ওর বরাবরই খুব জানার ইচ্ছা ছিল কী করে পপকর্ন তৈরি হয়। আমি তো বাড়িতে ছোটো করে বানাই, কিন্তু এইভাবে বানানোর প্রসেসটা ও আগে কখনো দেখেনি। দেখে ছেলে ভীষণ খুশি হলো। আর ছেলেকে দেখাতে পেরে আমারও ভীষণ ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার আপনাদের নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।